সকাল 5টা থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট। এখন বাজে 10টা। আমার সমস্ত কাজ কমপ্লিট বন্ধুরা, এখন শুধু ভাত খাবো আর শুয়ে বসে মোবাইল টিপবো। কিন্তু <laughs> দুর্ভাগ্য দেখো, তখনই শ্বশুর বাবা নিয়ে আসলেন মাছ। এই অসময়ে মাছ নিয়ে আসলে না আমার একদমই ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, যেহেতু নিয়ে এসেছে আর আমি বাড়ির বৌমা, আমাকে তো এই কাজটা করতেই হবে। হ্যাঁ, শান যদি বাড়িতে থাকতো ওই কিন্তু কেটে দিত, আমাকে ধরতেই হতো না, কারণ ছোট মাছ কাটলে না আমার হাত চুলকায়।
কিন্তু
খেতে বন্ধুরা আমি খুব ভালোবাসি। এই বললাম না, মন খারাপ হয়ে যায় অসময়ে মাছ দেখলে, একদমই হয় না। কারণ আমি মাছ ছাড়া, আমিও শ্বশুর বাবার মতোই হয়ে গেছি, মাছ ছাড়া আমার একদমই পেটে ভাত যায় না। সবটাই অভ্যাস বন্ধুরা, তাই কি না বলো তো? আগে তো এমন ছিলাম না আমি, কিন্তু এখন বাবার সাথে সাথে আমিও এমনটা হয়ে গেছি, আমারও মাছ ছাড়া পেটে ভাত যায় না। ছেলে মেয়ের জন্য ডিম ঝোল করেছি, চাল কুমড়ো রান্না করেছি, মাছটা ঝোল করলাম, আর সাথে আছে আলু ভাজা। ছেলে মেয়ে আমার মাছ একদমই মুখে তোলে না, নাক সিটকায় ওরা যদি দেখে মাছ। তো যাকগে, বিকেলবেলা শান হচ্ছে জাম পাড়ছে। এবার জামগুলো একেবারে বেকার হয়েছে আমাদের। দেখো বন্ধুরা, মনে হয় কোনো অসুখ হয়েছে এদের, এদেরও ওই স্প্রে টেস্প্রে করতে হবে। যাকগে, করতে এত পারবো না, গাছটা এত উঁচুতে, জামগুলোই পাড়তে পারছি না। মেয়েটা আবার গাড়ির ঘরের উপরে উঠেছিল, সেটা আবার ভিডিও ক্লিপ নেয়নি, কারণ ও খুব চিল্লাচ্ছিল, ভিডিও করতেই দিচ্ছিল না। সত্যি কথা বলতে এবার জাম খেয়ে আমার মনই ভরেনি। এই যে দুই দিন তোমাদের সাথে শেয়ার করলাম, আজকে আর একদিন করেছিলাম, এই দুই দিনেই খেয়েছি বন্ধুরা, আর খেতে পারিনি, কত দুঃখের বিষয়।